আপনি কি মনে করছেন এটা কি?
ঘাড় বকে যাচ্ছে সব এসে।
তুই কি মনে করছিস?
আপনি কি মনে করেছেন?
যা মনে করিস তাই না? যা মনে করিস তাই ভাই।
ঠিক আছে, আপনি সই করে দিন। আর এখানে আপনাকে পড়ে শুনিয়েছি 50,000 টাকা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুমি দাও।
তো বন্ধুরা, আমি আর তুষার এইমাত্র মিট হলাম। তো ওকে ডেকেছি, মোস্তাককে ডেকেছি আর রোহনকে ডেকেছি, কিন্তু রোহন একটা কাজের প্রবলেমের জন্য আসতে পারেনি, আমার সঙ্গে যেতে পারেনি। তো যাই হোক, আমরা তিনজনেই যাচ্ছি, তিন ফ্রেন্ড যাচ্ছি। তো দেখা যাক, আমি মানে কিছু টাকা জোগাড় করে নিয়েছি, 1030 ছিল আমার কাছে, ওটা নিয়েছি। ওদেরকে বলেছি কিছু টাকা জোগাড় করতে, তো ওরাও জোগাড় করেছে কিছু, তো নিয়ে যাচ্ছি। তো আপনারা দেখুন কি হয় ওখানে, ওখানে যাই। তো জানি না তো কি আছে এখন, কি রূপ নিয়ে আছে। তো ছেলেটা কি দেখলেন আপনারা কেমন মানে রূপ নেয় ও ছেলেটি। তো যাই হোক, কথা না বাড়িয়ে যাওয়া যাক। চলো, এই বাড়িটা বুঝলে তুষার ভাই,
ভালো আছেন?
এই তো আছে তো বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে আছে।
কাকিমা ভালো আছেন?
চিনতে পেরেছেন আমাদের? আপনার ছেলে বাড়িতে নেই?
বলছি কি ইয়ে কোথায় গিয়েছে একটু ডাকেন না, কথা আছে। কই তুষার ভাই কই?
এই তো।
ওই তো এসছে। হ্যাঁ,
তো একটু ডাকেন, কোথায় আছে বাড়িতে?
কেমন আছেন আপনি?
বাড়িতে নেই? হ্যাঁ, কোথায় গিয়েছে
কি বলছেন শুনতে পাচ্ছি না।
একটু ডাকেন না।
বাইরে গেছে? একটু ডাকেন না।
তো ছেলেটা তো ওইভাবে নিয়ে আমরা রাখতে পারি না নাকি?
না না, আমরা আজকে এসেছি,
দেখেন আপনাদের সঙ্গে আমরা কিন্তু গন্ডগোল করতে আসিনি, আমরা এসেছি আপনাদের সঙ্গে কিছু একটা সমাধান করতে। তো আপনি ডাকেন, একটু কথা বলি।
আজকে আমরা ফাইনাল একটা ব্যবস্থা করবার, তাই জন্য আসছি।
হ্যাঁ, একটু ডেকে আনেন।
একটু ডেকে আনলে একটু ভালো হয় না? ডেকে আনা না আসবে।
কোথায় গিয়েছে কোথায়?
বলছে তো ওদিকে কোথায় আছে।
ও,
তো
তো
একটা কথা বলছি শোনো, ওনার সাথে বেশি আমরা কথা বলবো না।
এই বাড়িটাই থাকতো ছোটো Tamim, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটার রূপটা দেখবে কেমন করে এসে।
আমি কি বলছি শোনো তুষার দা, ওনার সাথে বেশি কথা বলার দরকার নেই।
হ্যাঁ,
উনি যেটা বলবে, আমরা তো এসেছি ওনাকে মানে মিটমাট করতে।
এই এসে।
চলে এসছি।
Tamim এর বাবা, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, ভালো আছেন?
হুম, ভালো আছে। তা তোমরা কী জন্য এসেছো সেটা বলবে তো।
বুঝতে পেরেছেন?
আপনি তো বলেছিলেন যে পয়সার বিনিময়ে আপনি আপনার
সেবারে তো
আপনি যে বলেছেন।
ছেলেকে আমাদের কাছে মানে দিয়ে দিতে চান।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা এসেছি আপনাকে পয়সা দিয়ে কিছু কাগজপত্র লিখে লাখে নিয়ে আর কি।
ঠিক আছে, পয়সা দিয়ে তার মানে চলে যাও, এ করে চলে যাও, কাজপত্র এ করে ঝামেলা শেষ।
আচ্ছা ঠিক আছে, আপনি রাজি আছেন তো? আগেও বলেছিলেন, আমরা এসেছি তো আমি একটা কথা বলি, আপনি যেরকম বলেছেন ঠিক আছে, তো আপনি 1 লাখ টাকা ডিমান্ড করেছেন, অত টাকা তো দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
আপনি একটু আপনি
তা তোমাদের সেবারে।
1 লাখ টাকা একটা 1 লাখ টাকা মানে কি মুখের কথা নাকি?
না না হয় না এরকম।
আপনি বাচ্চাটা পালতে পারবেন না, তাই বাচ্চাটা আমাদের হাতে তুলে দিয়েছেন, ঠিক আছে?
হুম হুম
তো আমি বাচ্চাটাকে নিয়ে চলে গেছি। তো আপনি 1 লাখ টাকা ডিমান্ড করেছে, অতটা দেওয়া সম্ভব নয়, আমরা যতটুকু পেরেছি এনেছি আপনাকে দেবো, ঠিক আছে?
হুম
তাই আমরা এসেছি আপনার সঙ্গে কথা বলতে।
বাচ্চাটা আমাদের কাছে থাকবে, ভালো থাকবে, আপনি ওইসব নিয়ে টেনশন করবেন না। ওরাকে আমরা শিক্ষিত করবো।
টেনশন, বাচ্চার প্রতি মায়া থাকলে তবে তো টেনশন করবে, তাই না?
না, এখানে এসছি একবারও তার কথা জিজ্ঞেসও করেনি যে বাচ্চাটা কেমন আছে। কি অবস্থা বাবা, না কি এটা,
ও ছাড়ো, ওসব বাদ দাও, উনি যেটা চায় সেটাই হোক, ওনার কথা মতো কাজ হোক। আমরা এসেছি, কথাটা শুনুন, 1 লাখ টাকা আপনি চেয়েছেন, অত টাকা দেওয়া সম্ভব না, আপনি একটু কম্প্রোমাইজ।
কত দিতে পারবে সেটা বলো।
আমরা 1050।
সেটা কথা বলছি, ওখানে বসুন আপনি।
কি অবস্থা, হ্যাঁ? বাচ্চার মানে টাকা
আপনার মায়ের সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে শুধু কথা বললে যে শেষ তো তা তো নয়, নাকি?
ঠিক আছে, কথা বলো, ঠিক আছে, কথা বলো।
হ্যাঁ হ্যাঁ বসুন।
কি সেটা মানে মেজাজ দেখেই কথা বলছে। আমরা তো আপনার সঙ্গে ভালোভাবে কথা বলছি, তো মেজাজ দেখেই কথা বলছেন কেন আপনি?
ওখানে বসেন, কথা আছে।
ওখানে বসুন বসুন।
আচ্ছা কাকিমা, আপনাকে একটা কথা বলি, আগের দিন আমরা বলেছিলাম, তো আপনাকে আরও একবার বলছি, আপনার ছেলে যেটা বলছে যে পয়সার বিনিময়ে আপনার নাতিকে আমাদেরকে লিখে দেবে, এটাতে আপনার কোনো আপত্তি নেই তো?
কথা বলুন, কথা বলুন, মাথা নাড়লে হবে না। হ্যাঁ, কি নাটা কি কি বলছেন বুঝলাম না।
একটু খুলে বলুন, আপনি যেটা বলতে চান, আপনার যা সমস্যা আছে সব মানে খুলে বলুন।
মানে এই যে আমরা একেবারে পুরো ছোট Tamim কে একেবারের জন্য আমরা পুরো নিয়ে নেবো আমাদেরকে, ঠিক আছে? তো আপনারা পরবর্তীকালে আবার কোনো মানে ইয়ে জানাবেন না তো, মানে কাউকে জানাবেন না তো, বা আমাদের কাছ থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন না তো?
কি অবস্থা, কি
অবস্থা, আপনি
এটা
অবস্থাটা দেখো।
ছাড়ুন।
কি আর কি বলবো,
তো যাই হোক, অত কথায় আমরা যাচ্ছি না, ঠিক আছে? আমরা বাচ্চাটা নিয়েছি যখন, অবশ্যই মানুষ করতে পারবো। এই যে কাকিমাটার ব্যবহারটা দেখছো তো তোমরা, ঠিক আছে? যাই হোক, আমরা মারপিট ঝগড়ার লোক নয়, ছেলে নয়, তো আমরা তাই এখানে ঝগড়া করতে আসিনি।
কি বলবো ওনাকে আর কিছু বলার নেই। এখানে এসছি, একটা বাবা হলে সে বলে যে আমার ছেলে কেমন আছে।
এই যে বাপ, এই যে বাপ, বাপ নামে কলঙ্ক,
এই তোরা অন্য কথা অত কথা বলে কেন তোরা?
অত কথা মনে হয় ফের এই কি মনে করে দাদা এসেছি নাকি?
অত কথা এই যাই তোরা অত কথা এই তোরা অত কথা বলে, তোরা আস্তে আস্তে অত বেশি কথা বলে যাচ্ছে তো সব।
আরে তুই কি মনে করিস দাদা এসেছিস নাকি?
আরে
হ্যাঁ দাদা তো আমি,
হ্যাঁ,
ভাই কথা বলি শুনুন, একটা কথা, আপনার সঙ্গে
হ্যাঁ
দাদা এসেছিস?
আপনি এত
ভালোভাবে কথা বলছি,
বেশি বড় কথা বলতি সব।
উত্তেজিত হচ্ছেন কেন? আপনার সঙ্গে তো আমরা কথা বলছি নাকি?
তোরা শোন, টাকা দিবি
আপনার ছেলে
আপনি
নিয়ে চলে যাবে, ঠিক আছে? কাজ দিবি চলে যাবে, টাকা দিয়ে চলে যাবে, হিসাব করে চলে।
সেটা ঠিক আছে, আপনার কাছে এসেছি,
আরে তুই তুই কেমন বাপ?
তোরা বেশি বড় কথা
আপনি আপনার
ওই তুই কেমন বাপ,
বলতে সব। এই
ছেলের কথা জিজ্ঞেস করেছেন?
তুই কেমন বাপ?
এই
ওই এই লাঠি ফাটি করিস দেখো তো,
কি মনে করেছে এটা কি
তোমার টাকা দিবি চলে যাবে, বেশি কথা বলবি
ধর কষিয়ে দি। তুই কি মনে
আপনি এরকম
না, ঠিক আছে?
করেছিস কি?
বেশি ঝামেলা
উত্তেজিত হচ্ছেন কেন?
তুই কি মনে করেছিস কি?
করে করবি না, ঠিক আছে?
হ্যাঁ,
অবস্থা দেখো।
তোরা এক্সট্রা কথা বলতিস সব, ঘাড়
তুই কি মনে করেছিস কি? হ্যাঁ,
আপনি কি মনে করেছেন এটা কি?
বকে যাচ্ছে সব এসে।
তুই কি মনে করেছিস?
আপনি কি মনে করেছেন?
যা মনে করিস তাই না, যা মনে করিস তাই না? এই যা মনে করিস তাই ভাই, যা মনে করিস তাই নাকি?
টাকা দিবি, টাকা দিবি,
যা মনে করিস তাই নাকি? কি ছেলে? হ্যাঁ হ্যাঁ, ছেলেকে সাবধান।
আমরা কি তোর বাড়ি খেতে এসছি না কে ভাই? তুই আমার এমন হবে এমন
এই ওই মানুষ হয়ে যা, মানুষ হয়ে যা, মানুষ
টাকা দিবি চলে যাবি, বেশি বেশি ইয়ে করবি ঠিক আছে? বেশি গ্যাঞ্জাম
মানুষ হয়ে
করে দেবো তোকে, মানুষ করে দেবো।
ঠিক আছে?
ভালো ব্যবহার করতে শেখ।
টাকা দিবি চলে যাবি সব, ঠিক আছে?
হ্যাঁ,
টাকা দিবি চলে যাবি সব,
আমরা তো এসেছি আপনাকে সমস্যা
তুই মারতে এলি কেন?
টাকা তো
টাকা
সলভ করতে, আপনি
দিতে এসছি
হ্যাঁ, তুই
দিবি চলে যাবে। হ্যাঁ, তোর
আমরা, তোর তো আমরা
মারতে এলি কেন?
এক্সট্রা কথা
টাকা তো দিতে এসছি।
তুই মারতে এলি কেন?
বলতে যাই কেন? তোর এক্সট্রা কথা বললি কি জন্য?
কি অবস্থা
টাকা দিবি চলে যাবি, ব্যাস ঝামেলা শেষ।
শালা জঘন্য ছেলে একদম।
টাকা দিবি চলে যাবে, বেশি ঝামেলা করবি না, ঠিক আছে?
অবস্থা জঘন্য মানে একে পুলিশে যাওয়া উচিত।
ছেলে এ কি বলবো একে? হ্যাঁ,
আচার ব্যবহারের মেম্বারের বাড়িতে আসতে চাইছে না।
আপনার ছেলেকে আপনি মানা করতে পারছেন না?
আপনার ছেলে কি ছেলে আপনার,
শালা জঘন্য ছেলে।
কি অবস্থা!
কি অবস্থা!
আমরা মারপিট করতে এসেছি এখানে।
আমরা তো আপনাদের সাথে ভদ্রভাবে কথা বলতে সমস্যাটা সলভ করতে, আপনার ছেলেটা আমাদের সাথে কী ধরনের ব্যবহার করছে?
আমরা আপনার সঙ্গে মারপিট করতে এসেছি না ঝামেলা করতে এসেছি না তোর বাড়ি
শালা জঘন্য ছেলে, জঘন্য।
টাকা দিবি চলে যাবে, বেশি ঝামেলা করবি না, ঠিক আছে?
খেতে এসেছি?
টাকা দিবি ব্যাস চলে যাবি।
টাকা তো দেবো বলেই এসছি আমরা, হ্যাঁ কি না? আপনি এত ইয়ে করছেন কেন?
তোরা উল্টো কথা বলবি কেন সব?
তুই উল্টো পাল্টা করলি কেন এখানে? তুই
উল্টো কথা বলবি কেন সব?
তুই গায়ে হাত দিলি
মারপিট করতে এলি কেন আমাদের সঙ্গে?
উল্টো কথা বলবি কেন?
কেন?
আমরা তোর সঙ্গে মারপিট করতে এসেছি।
যা টাকা দিবি চলে যাবি, ঝামেলা শেষ।
হ্যাঁ,
কি অবস্থা!
বাজে ছেলে একটা।
আপনার ছেলেকে আপনি মানুষ করেননি, কীভাবে মানুষ করেছেন? হ্যাঁ,
আপনাকে এর আগে একবার বলেছি, এখন একবার বলছি, আপনার ছেলেই আমাদেরকে মারছে, মারধর করছে, মানে মারপিট করছে, আপনি চুপচাপ দেখছেন। আপনারও বয়স হবে, আপনার ছেলে আপনার সাথে কীরকম খারাপ ব্যবহার করে আপনি দেখবেন। আপনার মানে আপনার ছেলের কাছে ভাতও পাবেন না, বলে দিলাম।
কি মহিলা রে বাবা, মারছে চুপচাপ দাঁড়িয়ে দেখছে ওখানে।
হ্যাঁ আপনি এখন আপনি খাটাখাটনি করতে পারছেন তো, এখন তো আপনাকে কিছু বলছে না। যখন একটু আপনি কিছু করতে পারবেন না দেখবেন
আমরা তো এসেছি অ্যাকচুয়ালি মিটমাট করার জন্য এসেছি।
কি অবস্থা।
হ্যাঁ, আপনার ছেলে টাকা চেয়েছিল তো, আপনিও চেয়েছিলেন তো, তো আমরা এসেছি তো টাকা দিতে এসেছি তো, তার মধ্যে উনি ও মারপিট করতে আসছে কার সঙ্গে? হ্যাঁ,
অ্যাকচুয়ালি পুলিশে দেওয়া দরকার।
আমরা একটা লিগালিভাবে একটা বাচ্চাটাকে পুরো আমাদের কাছে নিয়ে নেওয়ার সে ব্যবস্থাটা করতে এসেছি।
এ গাঁজা করবি ঠিক আছে, টাকা দিবি চলে যাবে, বেশি গাঁজা করবি না, ঠিক আছে? বেশি গাঁজা করবি না।
টাকা দিতে এসেছি, কাগজ করে এনেছি, কাগজে লিখবে, সাইন করবে।
এ সাইন কি আবার কি সাইন কিসের?
হ্যাঁ, এ কি পেয়েছে, কি মনে
কি হয়েছে? কি
আপনি বাচ্চাটা আমরা
করেছে?
ভাই, তুই কি ভাই,
এমনি আমরা টাকা দিয়েছি,
এ সাইন মানে কিছু টাকা দিবে চলে যাবে, বেশি ইয়ে করবি না, ঠিক আছে?
কি ছেলে বলো তো?
আমরা পয়সাটা আমরা এমনি দিয়ে দেবো, ওরকমভাবে হয়েছে কোনোদিন?
হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা থানা পুলিশ করতে পারছি না বাচ্চাটার জন্য, ঠিক আছে? বাচ্চাটা এক্ষুনি একটা খারাপ জায়গায় চলে যাবে, সেই হিসাবে আমরা থানা পুলিশ করতে পারছি না। নাহলে তোর মতো ছেলেকে না
আপনাকে তো আমি টাকা দিচ্ছি।
2 মিনিটে সাহায্য করে দেবো তোকে।
2 মিনিটে শায়েস্তা করে দিতে পারি। মানে কতজনকে ওরকম শায়েস্তা করি, তুই তো সামান্য রে।
কি অবস্থা!
কি মনে, আমরা অ্যাকচুয়ালি মারপিট করার ছেলে নয়, দেখ বারবার বলছি, আমরা অ্যাকচুয়ালি মারপিট করার ছেলে নয়, আমরা Social work, আমরা গরিব মানুষকে হেল্প করি।
বেশি করিস না, টাকা দিয়ে চলে যা, ঠিক আছে?
তার মধ্যে আমরা এই সন্ধান পেয়ে এই জায়গাটায় এসেছি আমি, ঠিক আছে? তার মধ্যে তোর সাথে এই ব্যবহার হচ্ছে, এখানে এসেছি কিন্তু তোর সাথে মারপিট করতে আসিনি।
হুম, তোরা উল্টো কথা বলতি কেন সব?
তুই কিন্তু বহুত খারাপ ব্যবহার করছিস। হ্যাঁ,
আসবি টাকা তোরা এই
আচ্ছা ঠিক আছে,
তোর টাকা দিতে এসেছি তো, তোর টাকা দিয়ে তুই মারপিট করতে আসছিস কেন?
যে ইয়ে করতে এই হ্যাঁ কে মারপিট করতে এই?
তুই মারপিট করতে আসছিস কেন?
তোরা উল্টো কথা বলতি কেন? তোরা সব
তোর সাথে কি উল্টো কথা বলা
উল্টো
তোরা উল্টো কথা বলতে
হয়েছে?
কথা কে বলেছে?
কি জানিস সব?
তোর সাথে কি উল্টো কথা বলা হয়েছে বল?
আচ্ছা ছাড়ুন, ঝামেলা বাদ দাও, আপনি
আপনার সঙ্গে
তোর
শুনুন শুনুন,
উল্টো কথা কে বলেছে?
টাকা দিবি চলে
আপনার সঙ্গে একটা মিটমাট
আমরা
যাবি, ব্যাস ঝামেলা শেষ।
করতেই আমরা
স্ট্যাম্প পেপারে লিখে
তোরা
এসেছি, ঠিক আছে?
এনেছি, শুনুন আমরা স্ট্যাম্প পেপারে লিখে এনেছি,
এক্সট্রা কথা বলতি কেন সব?
কে এক্সট্রা কথা বলেছে?
আপনি ওটা পড়ুন, পড়ে সই করে দিন, আমরা আপনাদের পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
শুনতে পেয়েছেন তো?
ঠিক আছে।
আচ্ছা কাকিমা, আপনার সাথে কথা বলি। আমরা স্ট্যাম্প পেপার এনেছি, স্ট্যাম্প পেপারে পড়ে শোনাচ্ছি, আপনারা মতামত শুনে এই কথাগুলো শুনে সাইন করে দেবেন, আপনাদের টাকা দেবো।
আমরা
কয় এদিকে আসুন।
এদিকে আসো, এদিকে আসো।
আমরা যেটা এনেছি ওটা আপনাদের পড়ে শোনাচ্ছি, ঠিক আছে?
আমরা একটা কাগজ এনেছি, তাতে লেখা আছে।
আপনারা যদি পড়তে চান তো পড়ে নিন, ওটা দেখে সাইন করে দিন, আমরা পয়সা দিয়ে দিচ্ছি, আপনারা আর আমাদের ওপরে কোনো দাবি রাখতে পারবেন না।
হ্যাঁ
ঠিক আছে।
ওটা বার করো।
ঠিক আছে, বার করো কাগজটা, বার করো। তার
এ তো কি বলবো আর কি মুখ থেকে আসছে না,
বাদ দাও, বাদ দাও, এদের সাথে ঝামেলা করে কোনো লাভ নেই। এক্ষুনি থানা পুলিশ করলে শুধু ছোটো তামিমটার জন্য আমরা কিছু করতে পারছি না,
আরে সমস্যা হয়ে যাবে দেখুনি।
নাহলে তোর মতো ছেলেকে আমরা কত দেখে নিয়েছি ওরকম।
কি অবস্থা,
এক মিনিট লাগবে না, এক্ষুনি জেলের ভাত খেতে হবে তোকে।
না
বাদ দাও, ওটা বার করো।
কি অবস্থা, কি ভেবেছে এটা কি এরকম?
এই
যখনই আসি তখনই ঝামেলা করছে।
এ ধরো মোস্তাক ভাই ধরো, লিখে এনেছি ওখান থেকে, বুঝলে?
হ্যাঁ ভালো কাজ করেছে।
দেখি দেখি দেখি, পড়ো পড়ো পড়ো,
না পড়ো,
এই এদিকে এসো।
তুমি পড়ো, তুমি পড়ো, পড়ো পড়ো। এ মোস্তাক ভাই পড়ে শোনাচ্ছে, শুনুন। পড়ো পড়ো পড়ো,
আপনি এটা দেখুন, আমি তারপরেও পড়ে শোনাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তুমি পড়ে শোনাও।
ঠিক আছে, এটা পড়ে শোনাচ্ছি আপনি।
এটার মানে কি বোঝো তো? এটা কি বলো তো?
হুম, বুঝি।
এটা কি?
তোমরাও ঠিক আছে, ফার্স্ট পড়বে তো।
এটা 10 টাকা স্ট্যাম্প পেপার, বুঝলে?
হ্যাঁ বুঝতে পেরেছি।
এটাতে আমরা লিখে এনেছি, আপনাকে পড়ে শোনাচ্ছি, আপনি সই করে দেবেন, প্লাস আমার মাও সই করবেন, এখানে আপনার গ্রামের আশেপাশের লোক এক দুজন সই করে দেবে।
আচ্ছা
সই করার পরে আমরা এটা নিয়ে যাই।
আচ্ছা, বৃষ্টি হচ্ছে, আমি কি বলি বৃষ্টি হচ্ছে, একটু ওই সাইডে চলুন।
এরপরে
সাইডে চলো।
ভালো করে শুনে নিন, আজকের এই যে সইটা করবেন, এরপরে
কি অবস্থা, কি লোক। হ্যাঁ
আর কোনো দাবি থাকবে না,
আপনারা ওই ছোট তামিমের ওপরে আর কোনো অধিকার নেই।
মানে Tamim কে, তার মানে
কোনো দাবি থাকবে না কিন্তু কাকিমা, আপনাকে বলছি কোনো দাবি থাকবে না আপনাদের প্রতি, ঠিক আছে?
শোনো শোনো Tamim দা,
ঠিক আছে।
সব কিছু বলে নিচ্ছি, ঠিক আছে?
হুম হুম।
মানে ছোট Tamim কে এই লোকটা কিভাবে রাখতো, এখন যদি এরকম ব্যবহার করে আমাদের সঙ্গে।
ঠিক আছে। হুম।
আমাদের কাছে অ্যাকচুয়ালি ভিডিও রেকর্ড হচ্ছে, কোনো অসুবিধা নেই, তাই না?
আমাদের কাছে ভিডিও রেকর্ড হচ্ছে, অসুবিধা নেই। নাও নাও, পড়ো পড়ো।
মাননীয় প্রধান,
আচ্ছা
পঞ্চায়েতের নাম, পঞ্চায়েত ঠিকানা। আচ্ছা এটা কী গো?
নিশ্চিন্তপুর, এই এনাদেরকে এই যে গ্রামের নাম আর কি।
নিশ্চিন্ত।
আচ্ছা এটা এনাদের ঠিকানা, তাই তো?
হ্যাঁ, বিষয়টি
এই যে ছোট্ট ছেলেটি Tamim কে নিয়ে আবেদন।
আবেদন, হ্যাঁ,
মহাশয়,
আমার
আমার সবিনয় নিবেদন
আমার সবিনয় নিবেদন, এই যে ছোট্ট বাচ্চাটি Tamim,
যে লস্কর যার বাবা,
যার
যার বাবার নাম আনারুল লস্কর, মায়ের নাম তাসলিমা বিবি, মানে এই Tamim এর, ছোটো Tamim এর মায়ের নাম, তাই তো?
মায়ের তাসলিমা বিবি, হ্যাঁ মায়ের নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুনুন শুনুন কাকিমা, এদিকে আসুন।
বাচ্চাটির বয়স,
ভরণ পোষণের দায়িত্ব আজ
ভরণ পোষণের, বাচ্চাটি ভরণ পোষণের দায়িত্ব
আচ্ছা বাচ্চাটির
থেকে।
আজ থেকে ইউটিউবার Tamim এর হাতে টাকার বিনিময়ে।
বয়স দায়িত্ব ইউটিউবার Tamim হাতে এত টাকার বিনিময়, মানে এখানে টাকা ফেলা হয় না, আপনার টাকা দিলে আপনার কাছে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা কি বলছি, আপনাকে কত টাকা দিতে হবে?
আপনি কত টাকা চান?
কত টাকা চান?
1 লাখ টাকা চাই, 1 লাখ টাকা চাই।
হ্যাঁ, 1 লাখ টাকা। দেখুন ভালো করে কথাটা বোঝেন, একটা বাচ্চার বিনিময়ে আপনাকে 1 লাখ টাকা দিতে পারি না।
দেখুন আপনি অনেক ডিমান্ড করছেন।
আমরা চাইলে অনেক কিছু করতে পারি আপনাকে, আপনি যে টাকা চাইছেন না অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা সেটা যাচ্ছি না।
হুম হুম।
তাই বলছি, যেটা বলছি আপনি ভালোভাবে মেনে নেন। আমরা যতদূর চেষ্টা করেছি করে কিছু টাকা জোগাড় করেছি, ঠিক আছে?
কিছু না, 50,000 টাকা আপনার দিচ্ছি, ঠিক আছে?
হুম,
আপনি সই করে দিন। আর এখানে আপনাকে পড়ে শুনিয়েছি 50,000 টাকা
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ফোন দাও, আমি সাইন করে দিচ্ছি।
আপনি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাই হোক, তাহলে আপনার তাহলে কাকিমা ঠিক আছে তো? হ্যাঁ, অসুবিধা নেই তো আর?
কি অসভ্য, কি
ঠিক আছে, এই 50,000
আপনি বড়বাবু ফোন
অসভ্য মহিলা একবার ভাবো,
টাকাটা এখানে বসাও।
ইউজ করেন তো, স্মার্টফোন?
হুম,
টাকার বিনিময়ে একটা নাতিকে
এটা এটা এটা
আচ্ছা ঠিক আছে,
এরকম দিচ্ছে আমাদের হাতে।
সই করার পরে আপনি একটা ফটো তুলে নেবেন, ঠিক আছে?
ইস, ছি।
এটা আপনার কাছে রাখবেন, এই অরিজিনাল কপিটা এই Tamim এর কাছে থাকবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। তারপরটা বলে দাও, তোমার টাকাটার সংখ্যাটা বসাবো কোন, এটা আগে বলে দাও।
আচ্ছা,
ধরো এখানে 50,000 লেখা হয়নি, ঠিক আছে?
এত টাকার বিনিময়ে আমি আমার ছেলেটি, মানে এটা লিখছেন, আপনি লিখছেন, ঠিক আছে? এত টাকার বিনিময়ে আমি আমার ছেলেটি Tamim লস্করকে
তুলে দিলাম,
জি,
তুলে দিলাম। এই ছেলেটির প্রতি আর আমার কোনো দাবি
কোনো দাবি নেই।
দাবি নেই।
থাকবে না, ঠিক আছে?
ঠিক আছে,
দাবি
তুমি তোমার ছেলের ওনার হাতে তুলে দিচ্ছ, ঠিক আছে?
এখানে আপনি সাইন করুন।
হুম,
হ্যাঁ সই করে দাও।
এখানে।
হ্যাঁ এখানে সই করো,
সাইন করুন। কি অবস্থা,
কি জঘন্য, থাক কথা বাড়িয়ে লাভ নেই।
জঘন্য, একদম জঘন্য। মানে কথা বলে লাভ নেই।
আর কথা বাড়াতে হবে না, ওরা রাজি হয়ে গেছে।
মানে মানে লোকটা যা বলছি আমরা, উনি মেজাজ দেখে কথা বলছে।
50,000 টাকা দিয়ে দাও। এই আপনি সই করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, না ওনাকে সই নেন, আপনিও সই করেন।
উনি সই করতে পারে না বলছে।
সই করতে পারেন না?
এই ঠিক আছে, আমরা আশেপাশে বাড়ি থেকে একজন আর সই করে নেবো, ঠিক আছে?
কে সই করবো? কে এনাদের হয়ে, এনাদের হয়ে কে সই করবে?
আচ্ছা ওখানে 50,000 টাকাটা বসিয়ে বসিয়ে দেন ওনাদের সামনে।
আচ্ছা হ্যাঁ, টাকা 50,000 টাকা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 50,000 টাকাটা বসিয়ে দেন।
আপনি একটা ফটো তুলে নিন ওখানে।
ফোন আছে তো?
হুম, ফোন।
ফটো তুলে নিন।
এই টাকাটা ক্যাশ বার করো।
এই তোমাদের আন্ধ্রপ্রদেশ আছে তো?
হ্যাঁ আমাদের ইয়ে ওখানে আপনার এটিএম বন্ধ ছিল, ফোনপে আছে আর কি।
ধুস ঘোড়ার ডিম, কী করো তোমরা? বললাম একটু টাকাটা তুলে আনবে যে কোনো উপায়।
অনলাইন করে দিচ্ছি, অনলাইন হবে তোমার?
এই ফোনপে ইউজ করো,
হুম, ফোন পে।
আপনি ফোনপে ইউজ করেন? হ্যাঁ,
হুম, ফোন পে আছে।
তোমার কাছে ক্যাশ কত আছে?
অসুবিধা হবে না, ঠিক আছে না।
ক্যাশ কত আছে?
ফোনপে আছে আমার কাছে, 30 আছে।
ক্যাশ 30 আছে।
হুম,
আর স্ক্যানার বার করতে পারবেন?
হুম,
অনলাইন করে দাও।
এই না এটা কোনো, আচ্ছা এটা আপনি গুনে নেন। না না আপনি গুনে নেন এটা,
কী অবস্থা, টাকার বিনিময়ে ছেলে এরকম।
আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি।
ছাড়েন ছাড়েন, বাদ দিতে।
চলো বাদ দাও, বাচ্চাটার অনেক রিস্ক হয়ে যাবে, বাচ্চাটা রিস্ক হয়ে যাবে বেকার।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের উপরে কী হচ্ছে, একটু বাচ্চারা মনে হয় কোথাও এসছে, তাদের উপরে এ করছে।
বাচ্চাটার অ্যাকচুয়ালি আমাদের কি অসভ্য। হ্যাঁ, অ্যাকচুয়ালি বাচ্চাটা আমাদের
আচ্ছা মেরে দাও।
আপনি ইয়ে তাই তুমি 30 দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ 30, তুমি 20 মেরে দাও।
কুড়ি মারো, কুড়ি মারো।
আমি 20, তাই তো?
হয়ে গেছে মারা?
হুম, হয়ে গেছে।
হুম,
দেখি।
টোটাল 20 আছে।
আচ্ছা 10 5 5 10, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, এটা কোনো, এটা 30,000 আছে। কীভাবে একটা ছেলেকে এরকম বিক্রি করতে পারে?
পয়সাটা নিয়ে নিচ্ছে ভালোভাবে, মানে কি আর এখানে কোনো কথা বলার নেই।
ঠিক আছে, হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক
হয়েছে তো? হ্যাঁ আচ্ছা, এটা নিয়ে নিলাম। হ্যাঁ, ফটো
এই যে আপনি সইটা
আছে,
তোলা হয়ে গেছে তো?
করলেন, ঠিক আছে, শোনো, এই যে আপনি সই করলেন, ঠিক আছে, Tamim কিন্তু পুরোপুরি আমাদের হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হুম, ঠিক আছে, হুম হুম, ঠিক আছে, হুম,
আপনি দ্বিতীয়বার এসে বলতে পারবেন না, বুঝতে পেরেছেন? আর বললেও আপনার কিছু করার থাকবে না, আমাদের হাতে সব এখন।
ক্লিয়ারলি বলে দিচ্ছি, মানে Tamim আর আপনার ছেলে নয়,
Tamim পুরোপুরিভাবে আমাদের হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে, হুম,
Tamim আর আপনার ছেলে নয়, আজ
শুনুন, এদিকে আসুন, ওনার
আর আমরা
থেকে Tamim
সঙ্গে কিছু কথা বলি, এদিকে আসুন
আর আপনার কাছে আসবো না, ঠিক আছে? আপনি যে মানে মানুষ নাকি আর বলে লাভ নেই।
ঠিক আছে।
কাকিমা, এদিকে আসুন, কথা বলি,
হ্যাঁ, এনাকে একটু বুঝিয়ে বলে দাও।
ভালো করে বলছি শুনুন। আপনার ছেলেকে টোটাল 50,000 টাকা দিলাম, ক্যাশ 30 দিলাম, আর ফোনপে করে অনলাইন করে 20,000 দেওয়া হলো, 50,000 টাকা দিলাম।
অনলাইন 20 করেছে।
আপনার যে নাতিটি Tamim লস্কর, তাকে 50,000 টাকার বিনিময়ে আমাদেরকে তুলে দিয়েছেন, ঠিক আছে? এর প্রতি আর কোনো দাবি নাই আপনাদের, ঠিক আছে? বুঝতে পেরেছেন? আর আপনাদের দুয়ারে আর জীবনে আমরা আসবো না, ঠিক আছে? আপনাদের যা ব্যবহার, সেই ব্যবহারের কারণে, আর আপনারা তো বিপার্টির লোক, সেই কারণে এখানকার পঞ্চায়েত আসেনি, তো আমরা তিনজন গিয়েছিলাম। তো আমি তো জানতাম না যে উনি কেন আসছিল না, আমি তো জানি না। তো তারপরে আজকের, হ্যাঁ আমরা আজকেরে গেলাম, গিয়ে দেখলাম যে এই এই বিষয়ে সমস্যা আছে তোমাদের, যে তোমরা বেপার্টির লোক, সেই কারণে ওনারা এলো না।
এনাদের সঙ্গে কেউ মুখই লাগাতে চাইছে না।
তা যাই হোক, আমরা কথা বাড়লাম না,
শুধু বেপারই নয়, আরও অনেক কথা বলেছে, ওগুলো আপনাদের পার্সোনাল ইস্যু, ওই জন্য আমরা বেশি ওইসব বিষয়ে টানাটানি করতে চাই না।
পার্সোনাল ব্যাপার বলে লাভ নেই, এক্ষুনি আবার ঝামেলা শুরু হবে, বাদ দিন।
হ্যাঁ চলুন,
এর বিনিময়ে পুরো রিস্তা ক্লিয়ার, ঠিক আছে? এরপরে আর আমরা এখানে জীবনে আসবো না, ঠিক আছে?
Tamim আর আপনাদের নয়, ঠিক আছে? আপনারা এবার খুশি তো?
আমরা মারপিট করার ছেলে নয়, লোক নয়, বুঝলেন?
টাকা পেয়ে আপনি খুশি তো? কি অবস্থা,
আমরা মারপিট করার লোক নয়।
কথা বলে লাভ নেই।
বাচ্চাকে টাকা পেয়ে খুশি, ছি। এবার খুশি তো আপনি?
চলো, আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো।
ব্যাস ঠিক আছে, চলো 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 বেরিয়ে যাই।
অ্যাকচুয়ালি এখানে আসা হয়েছিল Tamim এর বাবা এর আগের বার যেটা বলেছিল যে পয়সার বিনিময়ে দিয়ে দেবে, আমরা ভেবেছিলাম উনি
এমনি দুপুর হয়ে গেছে
জঘন্য পরিবার তুষার ভাই, আগের বারে কি ব্যবহার না জানি করেছিল।
বন্ধুরা, মানে কি বলবো আপনাদেরকে, হ্যাঁ মানে আমরা জাস্ট কথা বলছি, ওনার সঙ্গে জাস্ট কথা বলছি, কিন্তু উনি এত মেজাজ গরম করছে, আশা করি ভিডিওটা দেখবেন। আর পরবর্তী ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, ছোটো Tamim কে নিয়ে আসবো, আপনারা দেখতে পাবেন। তো আপনারা
তো সে এখন কি অবস্থায় আছে না দেখলে বুঝতে পারবে না, বুঝলে তুষার ভাই?
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন,
সে এখন কি অবস্থায় আছে দেখবে।
ঠিক আছে? আমি টাইমটা ওই Tamim কে নিয়ে একবার দেখা করতে হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, চলো চলো তাহলে।
তাই না এলাম তাহলে, আমাদের ইটা হাতে লেগে গিয়েছে বুঝলে।
উফ, আমি তো পড়ে গেছি ওখানে পুরো, আমার গাটা পুরো কাদা ভর্তি হয়ে গেছে।
লেগেছে তোমার?
চলো চলো, কি অবস্থা, তাদেরকে কি অবস্থায় থ্রেট দিচ্ছে, তাদেরকে কি অবস্থায় থ্রেট দিচ্ছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো।